আপনি কি কখনো কল্পনা করেছেন কোনো বস্তু টেলিপোর্ট হচ্ছে? আজ সেটা শুধুই কল্পনা না, বাস্তব। Quantum teleportation এমন এক বৈজ্ঞানিক কৌশল যেখানে একটি কণা বা পার্টিকেল এক স্থান থেকে অন্য স্থানে তাৎক্ষণিকভাবে স্থানান্তরিত হয় উইদাউট ফিজিক্যালি ট্রাভেলিং। চীন এবং যুক্তরাষ্ট্র দুই দেশই সফলভাবে Quantum Teleportation প্রমাণ করেছে। তারা আলো বা ফোটনের মধ্যে তথ্য টেলিপোর্ট করেছে 130+ কিলোমিটার দূরত্বে। এটা কোনো সাইফাই সিনেমা না, এই টেলিপোর্টেশন ঘটছে কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্টের মাধ্যমে। দুই কণা এমনভাবে সংযুক্ত থাকে যেন একটি কণার অবস্থা অন্য কণাকে তাৎক্ষণিকভাবে প্রভাবিত করে। এই প্রযুক্তি ভবিষ্যতের quantum internet, superfast communication আর অ্যাডভান্সড কম্পিউটিংয়ের জন্ম দিতে পারে। Teleportation মানেই মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে, এটা এখনও সায়েন্স ফিকশন। কিন্তু কণাগুলোর এই অর্জন ভবিষ্যতের দরজা খুলে দিচ্ছে। আপনার কি মনে হয়, ভবিষ্যতে মানুষও টেলিপোর্ট করতে পারবে? কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করো Soul and Science, গভীর মহাশূন্যে বিজ্ঞানের এমন মাইন্ড ব্লোয়িং সত্য জানতে।